এদিকে দুপুরে জামাত বিএনপির ভয়াবহ সংঘর্ষ, এ ঘটনায় কঠিনভাবে খেপেছে দুই দলের নেতাকর্মীরা। এবার স্পষ্টই ইসলাম বিরোধী বক্তব্য দিল বিএনপির একাধিক নেতা। এ যেন নব্য স্বৈরাচার হয়ে উঠছে বিএনপি।
তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির স্বার্থে ব্যবহার করতে চায়।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তাহলে ইবাদত কি কবুল হবে? এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন। বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তা ওনারা স্বাদ মিটে নাই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিন। দর্শক, আপনারা জানেন যখন আওয়ামী লীগ সরকার দেশে ছিল তখন কিন্তু জামাত এবং বিএনপি একত্রিত হয়ে স্বৈরাচার হটানো বা আওয়ামী লীগ হটানোর অনেকগুলো মিছিল মিটিং করেছে, একত্রিত হয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিল বিএনপি। অথচ যখন আওয়ামী লীগ দেশ থেকে ভেগেছে তখন কিন্তু বিএনপির কিছু কিছু নেতাকর্মী আছে যারা আওয়ামী লীগের সময় ধর্মের বাণী ছাড়তো, শুরুতেই দেখেছেন, তারা কিন্তু এখন জামাতকে বা বিভিন্ন দলকে তারা ধর্ম ব্যবসায়ী আখ্যা দিচ্ছে এবং বলছে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। এই বাক্যটি বা এই কথাটি সম্পূর্ণ ধর্ম ব্যবসায়ীদের। দর্শক, আপনারা জানেন বিএনপির একজন এমপি ছিল, খুবই ভাইরাল, শুরুতে দেখেছেন যে হারুন সাহেব, তিনি কিন্তু সংসদে গিয়ে খুবই কোরআন হাদিসের কথা বলতো, মানুষ তিনাকে ভালোই জানতো। রীতিমতো এখন সংঘর্ষ শুরু হয়েছে জামাত এবং বিএনপি। দর্শক, চলুন আমরা রীতিমতো ভাইরাল ভিডিওগুলো জোগাড় করেছি খুব কষ্ট করে জামাত বিএনপির, আশা করি সঙ্গেই থাকবেন। যে জামাতকে ধর্ম ব্যবসায়ী বলে যেসব কথা বলছে বিএনপি, আসলে জামাতের ধৈর্য না থাকলে একটা সংঘর্ষ কিন্তু শুরুই হইতো। কথা না বাড়িয়ে চলুন আমরা সেই বক্তব্যগুলো দেখে আসি একের পর এক ধারাবাহিকভাবে, আশা করি সঙ্গেই থাকবে।
তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির স্বার্থে ব্যবহার করতে চায়।
ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান স্যালিউট দিব, বড় বড় কথা কয়েন না বন্ধুরা এবং ভাইয়েরা, এই দেশটা কিন্তু, এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশে বেঈমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেঈমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে, অন্ধকারের শক্তি হেরে যাবে বন্ধুরা। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙ্গা ফেলেন, মদনপুরের শাহ সুলতানের মাজার ভেঙ্গে ফেলবেন, সিলেটের শাহজালালের মাজার ভেঙ্গে ফেলবেন, bangladesh এর আহলে সুন্নাতুল জামাতকে ধ্বংস করে দিবেন। ইসলাম মুসলমান যারা এই দেশে নিয়ে এসেছে তাদের নাম হলো সুফি, সুফিবাদ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশের দেশ হলো এটা। কাজেই ওয়াহাবি আন্দোলন যারা করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বড় ভাই বলে ডাকতে চান, এটাই bangladesh, তাদের দেশ না। কিন্তু
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মনে রাখবেন, ইসলামকে ছোট করে ইসলামের নামে ব্যবসা করে এই দেশের মানুষকে ভুলাতে পারবেন না। এই দেশের মানুষ প্রকৃত ইসলামে বিশ্বাস করে। সেই ইসলাম, আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ, তার নবী হলো, আল্লাহ বলেছেন আমি আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম কিনা অবিশ্বাস্য। সেই আল্লাহ রসুল আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে যারা এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা ইসলাম প্রচার করেছে, আমরা সবাই তাদের সাথী এবং ইসলামের সাথী। কাজে ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান সেলিউট দিব। বড় বড় কথা কয়েন না যে পনেরো লাখ মানুষের কি হয়, ওয়াজ মাহফিল হয়, এটা তো আমরা সবাই যাই। মৌলানা সাহেবদেরকে আমরা আলেম সাহেবদের শ্রদ্ধা করিয়া সবাই তাদের ওয়াজ শুনি। এর অর্থ এই না যে bangladesh এর মানুষ, bangladesh এর মানুষ যারা ইসলামের নামে ব্যবসা করে তাদেরকে ভোট দিয়ে দিবে। সাত পার্সেন্টের ভোট বেশি ভোট কোনোদিন পায় নাই। আমি তাই আজকে আপনাদেরকে বলি, শহীদ জিয়ার কর্মীরা, দেশনেত্রী খালেদা জিয়ার কর্মীরা, দেশ নায়ক তারেক রহমানের সাথীরা সব সময় মাথা উঁচু করে রাখবেন। আমরা ইলেকশন চাই এবং সেই ইলেকশন হলো জাতীয় সংসদ ইলেকশন। ইউনূস সাহেব, আমি আপনাকে দেখাতে চাই, উত্তর ময়মনসিংহের হাজার হাজার মানুষ আপনাকে হাত তুলে জানিয়ে দিতে চায়, আমরা অবিলম্বে জাতীয় সংসদ ইলেকশন চাই। আপনারা সবাই।
একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না, ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না, ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে, তার ইবাদত কি কবুল হবে? এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া, এটা আপনাদের এলাকার মসজিদের ইমামের ফতোয়া। এই ফতোয়া দিচ্ছেন কে? কি বলেন? জামাত ইসলামী আপনাদের সাথে কারোর সাথে চ্যালেঞ্জে যেতে চায় না।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন। বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিটে নাই, ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরে হালি। এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে Bangladesh কে লুটপাটের এক মহাস্বর্গে পরিণত করেছে। এরাই চাঁদাবাজি করেছে, এরাই দখলদারি করেছে, এরাই জুলুম করেছে, এরাই অত্যাচার করেছে, এরাই খুন করেছে, এরাই ধর্ষণ করেছে। জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, গুমি আছে, দুর্নীতিবাজ আছে, তাদেরকে সাপোর্ট করবেন না, তাদের দল করবেন না, তাদেরকে ভোট দেবেন না। একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে। তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে, বহুত গুম করেছে, বহুত খুন করেছে। যারা এই তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে। যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে, আন্দোলন করছে। আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে। আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে। গার্মেন্টস সেক্টর বলেন, শ্রমিক বলেন, মজদুর বলেন, চাকরিজীবী বলেন, পুরুষ বলেন, মহিলা বলেন, মিডিয়া কর্মী বলেন, যত প্রকার, যত ডিজাইনের, যত পেশার মানুষ বাংলাদেশে আছে, সবাই বৈষম্য শিকার। পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, এবার মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু কি দেখলাম, পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা, আবারও কি দেখলাম চাঁদাবাজি, আবারও কি দেখলাম খুন, জুলুম, অত্যাচার, দখলদারি, আবারও মিথ্যা মামলার সয়লাব, আবারও সন্ত্রাস, আবারও গুন্ডামি, আবারও বদমাশি, আবারও অত্যাচার, আবারও অবিচার।
দলে দলে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দিচ্ছে। On the other hand, Awami League প্রশ্নে শিক্ষার্থীদের চমৎকার অবস্থান, কৌশলী অবস্থান, দূরদর্শী অবস্থান। দর্শক, খুবই জটিল আলোচনা। আপনারা দেখছেন যে চারদিকে নিউজ পেপার ঘাটলেই আপনি দেখবেন যে খবর আর খবর, তো স্বেচ্ছাসেবক লীগ নেতা এখন বিএনপি নেতা। বিএনপি বলেছে, বিএনপি নেতারা স্পষ্ট বলছে, আমিনুল ইসলাম বা অন্য সবাই বলছে যে বাংলাদেশে এখন কোনো আওয়ামী লীগ নেই, সবাই বিএনপি হয়ে গিয়েছে। এর মানে আওয়ামী লীগের লোকজন সবাই বিএনপি হয়ে গিয়েছে। বিএনপি নেতারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট পাচ্ছে, আওয়ামী লীগের লোকজন, চিহ্নিত লোকজন। ছাত্রলীগ নেতা এখন কলেজ ছাত্র দলের সভাপতি, এবং স্বেচ্ছাসেবক লীগের নেতারা এখন উপজেলা বিএনপির বিভিন্ন পোস্ট পজিশন পায়। বক্তব্য দিতে গেলে হঠাৎ জয় বাংলা চলে আসে, মানে এতটাই আওয়ামী লীগ। হাজার হাজার এরকম ঘটনা ঘটছে, এটা বিএনপি নেতারা স্বীকার করছে, তারা কমিটি বাতিল বা বহিষ্কার মতো ঘটনা ঘটাচ্ছে, তারা ধরা পড়ছে। এটা এটা বিএনপির লস প্রজেক্ট, কারণ আওয়ামী লীগের দোসর হিসেবে তারা জনগণের কাছে গালি খাচ্ছে, এটা রাজনীতিতে তারা মাইনাস পয়েন্ট পাচ্ছে। হ্যাঁ, হয়তো বা একটু সামাজিক আধিপত্যে এগিয়ে যাচ্ছে, কিন্তু ইন the long run মারাত্মক বেকায়দায় পড়ছে যে আওয়ামী লীগের লোকজন এখানে এসে আশ্রয় নিচ্ছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। কিন্তু ছাত্রদের কিছু কৌশল আছে, এটা একটু আমি বলি। দিন শেষে দেখবেন যে ছাত্রদের দলেও আওয়ামী লীগের অনেকে আসবে, এটা অনিবার্য। কেন? এটা একটা সহজ হিসাব যে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় দল ছিল, তা আওয়ামী লীগের লোকজনকে তো আপনি মেরে ফেলতে পারবেন, শুধুমাত্র অপরাধীদের, এবং সেটা কত, পাঁচ পার্সেন্ট হোক, আপনি পাঁচ পার্সেন্ট অপরাধীকে ও পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগকে শাস্তি দিতে পারবেন, কিন্তু বাকি পঁচানব্বই পার্সেন্ট আওয়ামী লীগকে তো আপনি দেশ থেকে তাড়িয়ে দিতে পারবেন না।
এখন ওই আওয়ামী লীগগুলোকে সবাই চাইবে যে এরা আমার দলে আসুক, কারণ আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ আর দেওয়া হবে না। এখন বিএনপি কোনো রিকনসিলিয়েশন বা ক্ষমা চাওয়া ছাড়া সহজে নিয়ে গেছে, অপরাধী না অপরাধী না এগুলো বাজ বিচার ছাড়া, অতএব তারা ধরা পড়ে। কিন্তু শিক্ষার্থীরা কি করবে জানেন? শিক্ষার্থীরা যেটা করবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, তারপরে আওয়ামী লীগের মধ্যে যারা ক্লিন ইমেজের তারা যদি ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার পরে তাদেরকে দলে নেবে, তখন এটা নিয়ে সমালোচনা হবে না, কারণ এটা তখন নর্মালাইজড হয়ে যাবে। সেই ইঙ্গিত আমরা পাচ্ছি। আসিফ মাহমুদের একটা ফেসবুক পোস্ট আমি একটু ব্যাখ্যা করছি, দেখেন। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। মানে আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের লোকজন যারা, তারা ক্ষমা চেয়ে অন্য দল করতে পারবে। আসিফ নজরুল আসিফ মাহমুদের বক্তব্যের একটা ব্যাখ্যা এটা। এটা আমার ব্যক্তিগত অবস্থান, এই ব্যক্তিগত অবস্থান এটাই দলীয় অবস্থান হবে এক পর্যায়ে, ছাত্রদের দলের অবস্থান। এখন এটা করার প্রসেস কি হবে তা নিয়ে আলোচনা হতে পারে। পৃথিবীতে বিভিন্ন দেশে এমন নজির রয়েছে। আমার চোখের সামনে ওদের গুলিতে ভাইদের শহীদ হতে দেখেছি, গুমের শিকার হয়েছি, মৃত্যুকে কাছ থেকে দেখেছি। আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের চিন্তাও চিন্তাও আসা অসম্ভব। এটা হবে না, আওয়ামী লীগের ফিরে আসবে না, এটা আমরা জানি। আওয়ামী লীগের নেতৃত্ব এরকম থাকবে না, শেখ হাসিনা তো মরে যাবে কিছুদিন পর, তারপর কি আওয়ামী লীগের হার যাবে? জয় পুতুল ওরা বাংলাদেশে আসবে না, আর শেখ হাসিনা বা শেখ পরিবারের কেউ ছাড়া আওয়ামী লীগ ইউনিফাইড রাখতে পারবে না। আর কোনো নেতা আছে? আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের চিন্তাও আসা সম্ভব। বিস্তারিত না বলায় আমিও ঠিকভাবে বুঝতে পারিনি, কিছু কিছু মিডিয়াতেও বক্তব্য ভিন্নভাবে বুঝতে পারি। ওই যে আওয়ামী লীগের লোকজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না পারে নিজে কথা বলেছেন স্থানীয় সরকার নির্বাচনে। এখানে আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেওয়ার কথা বলা হয়নি। বিচারের পূর্বে এই প্রশ্ন অবান্তর। তবে এই প্রশ্নের একটা স্থায়ী সমাধানে পৌঁছতে হবে। তা যদি না হয় তাহলে আজ বা কাল আওয়ামী লীগ আবার ফিরে আসার সুযোগ পাবে। এটা এই লাইনটা খেয়াল করেন। আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল, তাতে কি জামাতের রাজনীতি কেউ আটকাতে পেরেছে? পারেনি। এটা যদি ইন্টিগ্রেটেড প্রসেসের মধ্য দিয়ে না হয় তাহলে সম্ভব হবে কিনা প্রশ্ন থেকে যায়। ষোলো বছরে সরাসরি রাজনীতিতে যুক্ত না হয়েও আওয়ামী লীগের সুবিধাভোগীর সংখ্যা অনেক। অনেকেই বলছেন যে অন্যায় বা অন্যায় না করলে ক্ষমা চাইবে কেন? অবশ্যই ক্ষমা চাইতে হবে, কারণ আওয়ামী লীগের সাথে যে কোনো ফরম্যাটে জড়িত থাকার কারণে ফেসিস্ট এনাবলার কিংবা সুবিধাভোগী হিসাবে ক্ষমা চাইতে হবে এবং এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে স্বচ্ছ, মুক্তভাবে এবং ধাপে ধাপে। নিষিদ্ধ করার মাধ্যমে লিগালি এবং সোশ্যালি ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব স্থানে এমন নজির আছে তাদের প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। এটার অর্থ হচ্ছে এটা যে আওয়ামী লীগকে সবভাবে নিষিদ্ধ করবে, কিন্তু আওয়ামী লীগের লোকজন পরিশুদ্ধ হয়ে তারা ছাত্রদের দল এক পর্যায়ে করতে পারবে। এটা হচ্ছে এটার ব্যাখ্যা এবং এটা হওয়া উচিত। এতে আমি দোষের কিছু দেখি না। বিচারের পর পরিশুদ্ধ হয়ে তারপরে যদি অন্য দলে আসে কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনীতি থাকবে না। আর যারা আওয়ামী লীগের দেশের নাগরিক তাদের অবশ্যই অধিকার রয়েছে, তারা অপরাধী হলেও শাস্তি ভোগ করার পর অন্য দল করার অধিকার রয়েছে, আর যারা অপরাধী না তাদের তো অধিকার রয়েছেই, কিন্তু আওয়ামী লীগ রূপে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। সমস্যা যে আওয়ামী লীগ আবার ফিরে আসতে সমস্যা, কিন্তু আওয়ামী লীগের লোকজন যদি অন্য দল করে তাহলে সমস্যা নেই, বা অন্য দল করে যদি আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে তাহলে সমস্যা। যেহেতু আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করা হবে, কোনোভাবে ফিরে আসতে দেওয়া যাবে না, অতএব তারা অন্য দল করতে পারে। তবে এই সুযোগটা বেশি থাকবে ছাত্রদের দলে, আমি অগ্রিম বলে দিলাম। এটা ভালো, খারাপ না। তবে ধরাটা খাচ্ছে বিএনপি, কোনো প্রক্রিয়ার আগেই দলে দলে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে ঢোকাচ্ছে টাকার বিনিময়ে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের ভিডিও রানারদের, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছিল, বক্তব্য পেশ করছিল। দর্শক দেখছিলেন জামাত এবং বিএনপির কথা চালাচালি রীতিমতো শুরু হয়েছে, কখন জানি শুরু হয় দুই দলের সংঘর্ষ বলা যায় না। তো দর্শক পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, টিনে টিপে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই বিষয়ে যদি আপনি কিছু বলতে চান, জামাত বিএনপির যে সংঘর্ষ শুরু হয়েছে, আসলে অনেকে বলতেছে যে বিএনপি ক্ষমতায় পাওয়ার লোভে, চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সাহেব তিনি কিন্তু বলেই ফেলেছেন যে বিএনপি তাদের ক্ষমতায় পাওয়ার জন্য তারা কিন্তু পাগলামি শুরু করেছে। তো দর্শক এখন আপনি কি সেই চরমোনাইর সাথে আপনি কি সহমত পোষণ করেন যে আসলে বিএনপি সব শুরু করছে? যদি তাই মনে করেন তাহলে কমেন্টে এ লিখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।